Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ভূগোল নিয়ে আলোচনা করব। নিউ বুক এক্সচেঞ্জ প্রকাশনীর রণজিৎ গরানের ইউনিট ওয়ান অর্থাৎ প্রাকৃতিক ভূগোল। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, পেজ নম্বর দশ, সেকশন ওয়ান। ভূগোল আলোচনার কেন্দ্রবিন্দুতে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটির গুরুত্ব সর্বাধিক? অ্যান্সার হবে মানুষ। দুই, ভূগোল বা জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অ্যান্সার হবে এরাটোস্থেনিস। তিন, ভূগোল আলোচনার প্রধান বিষয় হলো প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করা। চার, ভূজলবিদ্যা বিষয়টি নিম্নলিখিত কোন বিষয়ের অংশ? প্রাকৃতিক ভূগোল। পাঁচ, আঞ্চলিক ভূগোলের স্রষ্টা হলেন কার্ল রিটার। ছয়, ভূমিরূপ ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজি বিষয়টির সঙ্গে সর্বাধিক জড়িত হল ভূবিদ্যা। সাত, প্রণালী লব্ধ ভূগোলের স্রষ্টা কাকে বলা হয়? হামবোল্ট। আট, সমুদ্রবিজ্ঞান বিষয়টি নিম্নলিখিত কোন প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত? ভূজলবিদ্যা। নয়, বর্তমানে ভূগোল বিষয়ে সর্বাধিক সংযুক্ত বিষয় হল আধুনিক প্রযুক্তি। দশ, মানবজাতির বিবর্তন আলোচিত হয় ভূগোলের নিম্নলিখিত কোন অংশে? নৃবিজ্ঞান। এগারো, পৃথিবীর প্রথম মানচিত্র কে প্রস্তুত করেন? টলেমি। বারো, মানচিত্র সম্বন্ধীয় পুস্তক জিওগ্রাফিয়া গ্রন্থের লেখককে? টলেমি। বারো, আর এরপর তেরো, মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয় ডোকুসচেভ। চোদ্দো, নদীর ক্ষয়কার্য যে ভূগোলের আলোচ্য বিষয়? ভূমিরূপবিদ্যা। পনেরো, জিওগ্রাফি শব্দটির সর্বপ্রথম ব্যবহার করেন এক গ্রিক পণ্ডিত যার নাম হলে হলো এরাটোস্থেনিস। ষোলো, ভূগোল হলো পূর্বের আলোচনার সাপেক্ষে বর্তমান পাঠ, উক্তিটি কার? রিচার্ড হাডসন। সতেরো, নিচের কোনটি প্রাকৃতিক ভূগোলশাস্ত্রের শাখা নয়? অ্যান্সার হবে নৃতত্ত্ববিদ্যা। আঠারো, নবনিয়ন্ত্রণবাদ ধারণার প্রবক্তা হলেন ডি অনুচিন। উনিশ, প্রাকৃতিক ভূগোলে নিম্নলিখিত কোন বিষয়টি আলোচিত হয় না? অ্যান্সার হবে জনসংখ্যা। কুড়ি, প্রাকৃতিক ভূগোলের জনক বলা হয় এ ভি হামবোল্ট। একুশ, ফাইটোগ্রাফি শব্দটির সাথে ভূগোলের কোন শাখা জড়িত? অ্যান্সার হবে উদ্ভিদ ভূগোল। বাইশ, ভূগোল হলো মানুষের আবাসস্থলের রূপে পৃথিবীর বর্ণনা, সংজ্ঞাটির প্রবক্তাকে? এরাটোস্থেনিস। তেইশ, নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক ভূগোলের নবতম শাখা নয়? মানচিত্র ভূগোল। চব্বিশ, কোনটি জীব ভূগোলের শাখা? মানব বাস্তুবিদ্যা।
থার্টি সিক্স, এগুলো দেখে নাও, সব সঠিক উত্তর দেওয়া আছে, ফলে আশা করি খুব একটা অসুবিধা হবে না। থার্টি নাইন, ভূগোল একটি আন্তঃসংশ্লেষিক বিষয়, আন্তঃসাংশ্লেষিক বিষয় কারণ এই শাস্ত্রে প্রাকৃতিক বিজ্ঞান, সমাজবিজ্ঞান ও জীববিজ্ঞানের সমন্বয় লক্ষ্য করা যায়। চল্লিশ, ভূগোল একটি অন্তরা অনুশাসনিক বিষয় কারণ প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলির পারস্পরিক ক্রিয়া ও প্রতিক্রিয়া বিশ্লেষণ করা। ফর্টি ওয়ান, ভূগোল একটি গতিশীল বিজ্ঞান কারণ ভূগোলের আলোচ্য বিষয়ে প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলির অনুপ্রবেশ ঘটেছে দ্রুত হারে। বিয়াল্লিশ, অ্যানাক্সিম্যান্ডারের তৈরি পৃথিবীর মানচিত্র সঠিক ছিল না, কিন্তু টলেমি রচিত পৃথিবীর মানচিত্র সঠিক ছিল, কারণ টলেমি পৃথিবীকে গোলাকার ধরে অক্ষরেখা, দ্রাঘিমারেখা ও স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র নির্ণয় করেন। তেতাল্লিশ, ভূগোল হলো সকল বিজ্ঞানের জননী, কারণ ভূগোল পৃথিবীর যাবতীয় প্রাকৃতিক ও অপ্রাকৃতিক উপাদান আলোচনা করে। ফর্টি ফোর, এখানে দেখো ভূমি ভূতত্ত্ব রয়েছে, ভূমি ভূমিবিদ্যা, পেডোলজি মানে মৃত্তিকা বিজ্ঞানকে বলা হয়, তাহলে আবহাওয়া বিজ্ঞানকে বলা হয় যে মেটোরোলজি, আর সমুদ্র বিজ্ঞান হচ্ছে ভূজলবিদ্যা। এর কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, এখানে সঠিক উত্তর দেওয়া দেখা দেওয়া আছে D, forty six C, forty seven C, A sorry forty seven A, forty eight B, forty nine D, fifty C, fifty one. এখানে দেখো বিবৃতি বলেছে, ব্যাখ্যা বলেছে, এ এবং আর দুটোই সঠিক, সরি এ এবং বি দুটোই সঠিক এবং এ এবং বি সঠিকভাবে এর ব্যাখ্যা করেছে, তাহলে অপশান হবে এটা। তারপরে fifty two option B, fifty three option D, fifty four option এটা ডি হবে, ফিফটি ফাইভ বি। এখানে দেখো এটা পড়তে বলেছে, ঠিক আছে, আগে এটা পড়ার পরে এটা তোমাদের সঠিক উত্তর লিখতে হবে, তোমরা নিজেরা এটা পুরো পড়ে নেবে। পড়া দেখো নিয়ন্ত্রণবাদের অর্থ হলো, দেখো নিয়ন্ত্রণবাদ এই ধারণাকে বলে, তাহলে এখানে কোথায় আছে যে দেখো ভূগোলবিদ মনে করেন মানুষের জীবনধারা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাহলে এখানে পুরো পরিষ্কার লেখা আছে মানুষের জীবনধারা ও কার্যাবলী প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে। এটা তোমরা মুখস্থ করেও লিখতে পারো অথবা এখানে অনেকটা আনসিনের মতো ধরতে পারো এটা। আচ্ছা, এরপর দেখো সব কোশ্চেনগুলো দিয়েছি এখানে, পুরো প্যারাগ্রাফটা পুরো পড়বে, পড়ার পরে তোমরা এখানে অ্যান্সার পেয়ে যাবে, আশা করি খুব একটা কষ্ট হবে না। এবার যাচ্ছি ইউনিট টুতে, ইউনিট টু এ সরি ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায় ফার্স্ট কোশ্চেন দেখো, পেজ নম্বর একুশ, এটা গ্যালাক্সি হলো অসংখ্য নক্ষত্ররাজি, গ্যাসপুঞ্জ ও ধূলিকণার বিপুল সমাবেশ। দুই, সূর্য নক্ষত্র কোন গ্যালাক্সিতে রয়েছে? আকাশগঙ্গা। তিন, আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সি কোনটি? অ্যান্ড্রোমেডা। চার, সূর্যের আনুমানিক বয়স হলো পাঁচশো কোটি বছর। পাঁচ, সূর্য গঠনকারী উপাদান হলো হাইড্রোজেন ও হিলিয়াম। ছয়, আইএইউ এর পুরো কথা হলো ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। সাত, আইএইউ বর্তমানে বামন গ্রহের সংখ্যা হলো পাঁচটি। কোনটি বামন গ্রহ অন্তর্ভুক্ত নয়? বুধ। কোন গ্রহটি আগে ছিল প্রধান গ্রহ, এখন বামন গ্রহ? প্লুটো। কোশ্চেন নম্বর দশ, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে গ্যাসীয় মতবাদটির প্রবক্তা হলেন ইমানুয়েল কান্ট। এগারো, কান্টের গ্যাসীয় তত্ত্ব অনুসারে পৃথিবী সৃষ্টির আদিম পর্বে বস্তু কণা ছিল অতি শীতল ও গতিহীন। বারো, কান্টের গ্যাসীয় তত্ত্ব অনুযায়ী নীহারিকা বলে কুয়াশার ন্যায় নক্ষত্রপুঞ্জ। তেরো, কান্ট পৃথিবীর উৎপত্তি সম্পর্কে গ্যাসীয় মতবাদে কোন বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেন? অভিকর্ষ বল বা মাধ্যাকর্ষণ শক্তি। চোদ্দো অ্যান্সার ডি, পনেরো অ্যান্সার বি, ষোলো অ্যান্সার ডি, সতেরো অ্যান্সার সি। এগুলো আর বিস্তারিতভাবে আলোচনা করছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য জাস্ট তোমরা এখানে স্ক্রিনশট নিতে পারো। দেখো এখানে ট্রু ফলসগুলো করে দেওয়া আছে, কোনটা ট্রু কোনটা ফলস সেটা সঠিকভাবে করে দেওয়া আছে এবং ব্যাখ্যাও পাশে বলে দেওয়া হয়েছে। স্ক্রিনশট নিয়ে নাও বা অথবা থার্টি এইট উনচল্লিশটা একটু নিয়ে ডাউট আছে। দেখো section C, two C, two D শূন্যস্থান পূরণ রয়েছে। আবার এখানে একটা দেখো, এখানে আবার একটা আনসিন দিয়েছে, যদি তোমাদের আনসিন বললে এখানে কেস বেসটারিয়া রয়েছে। যাই হোক, মোটমাট হচ্ছে অনুচ্ছেদ পড়তে হবে, অনুচ্ছেদ পড়ার পরে তোমরা সঠিক উত্তর পাবে। দেখে নাও এখানে সবকটা অ্যান্সার আছে। এরপরে আমি ইউনিট ওয়ানের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো সঠিক উত্তর দাগানো আছে, যাদের বই নেই তারা অতি অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও, কারণ যেহেতু টাইম অনেকটাই কম রয়েছে। আর যাদের বই আছে তাদের দাগিয়ে নাও, সব অ্যান্সার দেওয়া আছে। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। যদি তোমরা এগুলো ক্লাস এইটে পড়েছো, এগুলো একটু বিস্তারিত রয়েছে ক্লাস ইলেভেনে।
যাদের বই নেই তারা লিখতেও পারো। পৃথিবীর অভ্যন্তর ভাগ এই চ্যাপ্টার ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের আমি বিস্তারিতভাবে বলেছি। পাশে যেগুলো ইয়ারলি লেখা আছে সেগুলোকে একটু ভালো করে পড়বে। এবং আনসিন রয়েছে, অনুচ্ছেদ পড়তে বলেছে এবং সেগুলো উত্তর সঠিক উত্তর করতে হবে। আশা করি খুব একটা কঠিন হবে না। ছবির ডায়াগ্রাম দিয়েছে, দেখো এখানে ডায়াগ্রাম যেটা রয়েছে, তো এটা ভূত্বক, ঊর্ধ্ব গুরুমণ্ডল, নিম্ন গুরুমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, আর এই জায়গাটা হবে কি লোম্যান লেম্যান বিযুক্তি, এটা এখানে বলা হয়েছে। এবার এখানে বিভিন্ন রকম ম্যাচিং দিয়েছে, তো ম্যাচিংটা তোমরা দেখতে পাচ্ছি এই হবে অন্তঃকেন্দ্রমণ্ডল আর বহিঃকেন্দ্রমণ্ডল হচ্ছে লেম্যান বিযুক্তি, একটু আগে ডায়াগ্রামে করলে। কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডল হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি, ঊর্ধ্ব গুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডল হচ্ছে কনরাড বিযুক্তি, শিয়াল ও সীমার মাঝখানে হচ্ছে কনরাড বিযুক্তি, আর সি হবে এটা রেপেট্টি বিযুক্তি। আচ্ছা, এরপর দেখো লাস্টেরটা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করবো, ইউনিট ওয়ানের অগ্নুদ্গম ও সংশ্লিষ্ট ভূমিরূপ। সেখানে ইজিলি তোমরা স্ক্রিনশট নিতে পারো একটাই শটে। যে অগ্নুদ্গিরির যে বিভিন্ন রকম অংশ রয়েছে, কোন কোন আগ্নেয়গিরি কোথায় দেখা যায়, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু এবারে তোমরা পড়ার টাইম অনেকটাই কম পেয়েছো, ফলে অনুশীলনীগুলো অতি অবশ্যই সব কটা রাইটার, যে কটা রাইটার রয়েছে ভূগোলে, রণজিৎ গরান, গৌতম বসু, যুধিষ্ঠির হাজার, ছায়া প্রকাশনী, তো যে সমস্ত এমসিকিউ রয়েছে সেগুলো একটু বিস্তারিতভাবে দেখবে, কারণ তো বড় কোশ্চেন আসবে না। কারণ এবারে কিন্তু ইলেভেন মানে শুধুমাত্র পরিশ্রম নয়, তার সঙ্গে কিন্তু মেধাটাও জাজ করবে তুমি কতটা ট্যালেন্টেড, কতটা বুঝে পড়ো, কতটা না বুঝে পড়ো, সেই সমস্ত নিয়ে ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের সেকেন্ড সেমি থার্ড সেমিস্টার এবং ক্লাস ইলেভেন টেন পর্যন্ত আমরা ফ্ল্যাট পড়ে এসেছি। এমনকি আমরা যখন পড়াশোনা করেছি এইভাবে পড়িনি, ফলে চাকরি পরীক্ষায় এরকম দেওয়া হয়ে থাকে ডায়াগ্রাম বা বা কেস বেস স্টাডি, ফলে খুবই যত্ন সহকারে তোমাদের পড়তে হবে। সবাই মনে করবে সোজা, কিন্তু সোজা মনে করলেও কিন্তু অনেকটা চাপের আছে। যে খাটবে না তার পক্ষে নম্বর তোলা অনেকটাই কঠিন।
এখানে দেখে নাও আবার আনসিন দিয়েছে। পরীক্ষার সময় যদি এত বড় আনসিন দেবে না, এটা আনসিনটা বেশি বড় হয়ে গেছে যদি এখানে দেখার পরে ম্যাচিং রয়েছে, এখানে ম্যাচিংটা দেখে নাও, সব করে দেওয়া আছে। এরপরে আমি নেক্সট চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। চারের এ হয়ে গেল, চারের বি ভূমিকম্প থেকে দেখে নাও। তোমরা এর আগে ক্লাস এইটে ভূমিকম্প নিয়ে দেখেছিলে, ভূমিকম্প কাকে বলে, কোথায় কী হয় না হয়, তো এটা বিস্তারিত আলোচনা করা রয়েছে। এরপর তোমরা যখন কলেজ লেভেলে পড়বে তখন আরও বিস্তারিতভাবে আলোচনা থাকবে। আমি বলবো স্কুল লেভেলটা খুব ভালোভাবে পড়তে, কারণ কলেজে বাই চান্স ধরো তোমাদের যদি কাজ করতে হয় কোনো পার্ট টাইম জব, তাহলে কিন্তু তখন আর খুব একটা ভালো করে না পড়লেও চলে, মোটামুটি ওটা পড়লেই হলো। তোমার কনসেপ্ট ক্লিয়ার যদি ইলেভেন টুয়েলভে করে নাও তাহলে তোমরা অনেকটাই এগিয়ে থাকবে অন্যদের থেকে, এমনকি চাকরিও করতে পারবে যদি কোনো পার্ট টাইম অনেক আছে তো, টিউশন পড়াও বা অন্য কিছু করো। কারণ আমারও অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা এইচএস পাস করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতেই চাকরি করছে। যাই হোক, ছোটোখাটো হোক বা বড় কিছু হোক, ভালো ভালো জায়গায় কেউ চাকরি করছে আবার। তাই বলবো ক্লাস ইলেভেন টুয়েলভটা খুব জোর দিয়ে পড়ো, কারণ ম্যাক্সিমাম তো তোমরা কেউ চাকরি করছো না বা কোনো কাজ বাজ করছো না, ফলে একটু জোর দিতে হবে। ফোর সি দেখে নাও, সঠিক উত্তর দাগ দেওয়া আছে। রণজিৎ গড়াইয়ের বইয়ে অনেক প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে, যেখানে রাইন মার্টিন বা অন্যান্য প্রকাশনী যে রয়েছে সেখানে কিন্তু এত প্রশ্ন নেই। আর তোমাদের ক্ষেত্রে বলে রাখি, এই চ্যাপ্টারটা কিন্তু ক্লাস টুয়েলভে ছিল আগে, এখন তোমাদের ক্লাস ইলেভেনে এটা দিয়েছে। বেশ কিছু চ্যাপ্টার এদিক এদিক করে হয়েছে, ক্লাস টুয়েলভে কিছু কিছু চ্যাপ্টার ক্লাস ইলেভেনে দেওয়া হয়েছে। এখানেও দেখো খুব সুন্দর করে আমি দাগ দিয়েছি এবং দাগের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে করতে হবে, যাতে তোমরা স্ক্রিনশট নিতে পারো, তার জন্যই উপর থেকে তুলছি। এখানে আনসিন ম্যাচিং দেখো রয়েছে একটা, হুম স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এবারে প্রাকৃতিক ভূগোলের লাস্ট চ্যাপ্টার আবহাওয়া ও জলবায়ু, দেখো এখানে যারা স্ক্রিনশট নিতে চাও নিয়ে নাও। এরপর এগুলো দেখো প্রশ্নগুলো যেগুলো রয়েছে, সুন্দর করে স্ক্রিনশট নিতে পারো। হুম দুভাবে নিলে তা তোমার সুবিধা হবে নিতে। এখানেও দেখো আনসিন দিয়েছে বিভিন্ন ভাগে ভাগ করে, এগুলো খুব একটা গুরুত্ব না সহকারে না পড়লেও হবে।
ম্যাচিং রয়েছে, স্ক্রিনশট নয় এগুলো। দেখো, তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর যাদের কোনো অসুবিধা হবে তারা অতি অবশ্যই কমেন্ট করো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমাদের কোন কোন বিষয়ের অনুশীলনী প্রশ্ন করলে ভালো হয় এবং বই খুঁটিয়ে প্রশ্ন করলে ভালো হয়, তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেইভাবে তোমাদেরকে রেডি করবো।